সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কাহারোল হাট। দেখছেন কাহারোল হাট কিন্তু জমজমাট ভাবে কেনাবেচা চলছে, যদিও কিন্তু প্রায় 2:30 পার হয়ে গেছে সময়, এখানে কেনাবেচা চলছে। এবং আমার সামনে আপনারা বেশ কিছু গরু দেখছেন, এগুলো সবগুলোই কিন্তু আজকে কাহারোল হাট থেকে বিক্রি হয়ে যাওয়া। কিছু সার দেখছি, কিছু হাড্ডি সার দেখছি। তা আমরা আপনাদের এই গরুগুলোর ধারণা দেওয়ার জন্যই কিন্তু চলে এসেছি এখানে। আপনাদের কিছু গরুর একটু দামের ধারণা দিব আমরা। চলেন কথা বলতে চাই। ভাই এগুলো কে নিছে? কে নিছে? আসেন আসেন, কাছে আসেন দেখি। আপনারা নিছেন?
হ্যাঁ জি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পরিচিত পরিচিত মনে হচ্ছে ভাই।
জি জি, এর আগে একবার সাক্ষাৎ হয়েছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, এর আগে কি নিয়ে গেছিলেন আমবাড়ী হাট থেকে?
জি, আমবাড়ি হাটে থেকে ষাঁড় গরু নিয়ে গেছিলাম, 12টা নিয়েছিলাম ভাই।
আচ্ছা, তখন কতগুলা নিয়ে গেছিলেন? 12টা। কতদিন পারলেন?
কোরবানের টার্গেটে 2 মাস ছিল ওটা, রোজার মধ্যে নিয়ে গেছিলাম।
হ্যাঁ, 2 মাস ছিল।
আর জি, কোরবানিতে ছাড়ছে।
আচ্ছা, আর 2 মাস আমাদের একটু ধারণা দেন তো, এই যে 2 মাস পারলেন 12টা ষাঁড় গরু, ইনভেস্ট করেছিলেন কত টাকা?
জি, 12টাতে ইনভেস্ট করা ছিল আমার প্রায় 10 লক্ষ টাকা। 10 লক্ষ টাকা।
10 লক্ষ। আর 10 লক্ষ আনুমানিক এদিক ওদিক কিছু হতে পারে।
জি জি, আনুমানিক একটু
তো 10 লক্ষ টাকা 2 মাস ইনভেস্ট করার পরে আনুমানিক কত টাকার মতো বের হইলো ভাই?
11,18,000 টাকা বিক্রি করে।
11,18,000 টাকা বিক্রি হয়েছে। খাওয়া দাওয়া সে কত টাকার মতো খেয়েছে আনুমানিক একটা?
ওই যে খরচ যেটা বললাম, এটা টোটালে খাওয়া দাওয়া সহ টোটাল একত্রিত করা আর 10 লাখ টাকার মতো।
হ্যাঁ, টোটালে। আচ্ছা আচ্ছা, আর তার মানে 10 লাখ টাকা ইনভেস্ট করে মোটামুটি প্রায় 1,20,000 টাকার মতো বের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 1 লক্ষ 20। জি,
আচ্ছা আচ্ছা, এজন্য আবারও আসছেন কিনতে আজকে।
আবারও আজকে আসলাম কাহারোল হাটে।
আচ্ছা আচ্ছা, কাহারোল হাটে।
জি, আজকে তো নিলাম হাড্ডি সার।
তো আজকে কেমন পাইলেন রেটটা বলেন তো? হ্যাঁ,
তো আছে মোটামুটি, আছে কেনা আছে।
মোটামুটি আছে, কেনা গেছে, মানে মনে হয়েছে যে আসলে চিপ রেটে কেনা গেছে একটু
জি, কেনা। হ্যাঁ, মোটামুটি আর কি, স্বাভাবিক।
মোটামুটি স্বাভাবিক।
জি, স্বাভাবিক।
আচ্ছা, খামার করছেন কতদিন ধরে?
আমার খামার করা তো 1 বছর বেশি হবে আর কি, 13-14 মাস হবে।
1 বছরের বেশি হবে। আচ্ছা আচ্ছা, তো খামারে কেমন ফলাফল পাচ্ছেন? মানে আমরা, কারণ আপনাদের ভিডিওগুলো দেখে অনেকে সিদ্ধান্ত নিতে চায়।
আসলে ভাই এটাতে ইনভেস্টটা বেশি তো, সেই পরিমাণ লভ্যাংশ আছে, সীমিত আছে, কিন্তু লস নেই না।
হ্যাঁ হ্যাঁ, লস নাই, সবকিছু যদি কিনে খাওয়ানো যায়।
ঠিক মতো সঠিক জায়গায় যদি সঠিকভাবে যদি পরিচালনা করা যায় এবং ঠিক মতো গরুগুলা ক্রয় করা যায় ভালো মানুষ দেখে, তাহলে দেখা যায় যে লসের সংখ্যাটা আসলে নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
না, লসের সংখ্যা
লসের সংখ্যাটা নাই। আচ্ছা আচ্ছা, কিন্তু কিনতে যদি ঠকে যায়
এখন সেটা কিনতেই ঠকে গেলে আর কিভাবে।
তো প্রথমেই তো সে লস খেয়ে গেল।
হ্যাঁ, জি জি জি, তাহলে আর কিভাবে সম্ভব।
আচ্ছা আচ্ছা, কে সম্ভব নয় অবশ্যই। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো লাগলো আপনার সফলতা গল্প শুনে।
জি জি ভাই।
তো রফিকুল ভাই, কি অবস্থা বলেন?
হ্যাঁ ভাই,
আপনি সহযোগিতায় ছিলেন।
জি জি ভাই, আমার পুরানা তো এর আগে আসছিল ভাই।
না, এর আগে ভাই ভালো ফলাফল পাইছে, ভালো লাগলো শুনে।
জি জি।
তা আজকে কেমন আপনারা রেট পাইলেন? আপনারা তো কন্টিনিউ এই হাটগুলো করেন, বলেন তো দেখি।
না আছে রেট, কালকে থেকে আমবাড়ি থেকে আজকে কারোর রেট কম আছে,
কালকে আমবাড়ি থেকে আজকে কাহারোলে রেট কম পাইলেন।
একটু কম পাইলাম। জি জি।
আচ্ছা, আমরা কন্টিনিউ এই কথাগুলো শুনি যে একটু রেটটা কম,
না কোন যেটা যেরকম বাজার যেরকম যাবে, আমদানির উপর নির্ভর হয় বাজার কম বেশি।
হ্যাঁ কম বেশি, হ্যাঁ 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 কম হয়,
যদি আমদানি একটু বেশি হয় তাই বাজার একটু কম হয়, যদি আমদানি বেশি কম হয় কাস্টমার বেশি থাকে তাহলে বাজারটা বেশি হয়।
বেশি হয়,
এই কারণে মানে বাজার তো কাঁচা মাল এগুলো আপ ডাউন হয়, ওই কারণে একটু কম বেশি থাকবেই।
আপ ডাউন হয়, আপ ডাউন হয়। আচ্ছা আচ্ছা, কম বেশি হয়। আজকে তো আমদানি ছিল অনেক বেশি।
হ্যাঁ, আমদানি অনেক বেশি বলতে কি একটা পর্যন্ত বাজারে গরু ঢুকছে আজকে, জিজ্ঞাসা করেন ভাইয়ের কাছে, ওই জন্য আজকে বাজারটা কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এখন পর্যন্ত হাট ভেঙে যায়, কিন্তু এখন পর্যন্ত তো আছেই দেখছি আমরা।
হ্যাঁ, এখন পর্যন্ত হাট আছে
আচ্ছা আচ্ছা, তাহলে আমদানি বেশি, কাস্টমারের সংখ্যা একটু কম, যার ফলে রেটটা কম।
একটু কম, ওই কারণে দামটা আমরা কম পাচ্ছি, রেট কম পাচ্ছি আজকে।
তার মানে যারা কিনেছে তারা কি আজকে বিজয়ী?
হ্যাঁ জি, আজকে লাভবান হয়েছে।
<laughs> তা ঠিক আছে, আমরা চাই যে তারা যাতে লাভবান হতে পারে। তো কতগুলা কিনছেন চলেন আমরা একটু দেখি।
এই যে এখান থেকে এটা
হ্যাঁ, এইগুলা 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 আমরা একটু দেখি, দু একটা দেখি কেমন পড়ছে কোনগুলা।
হ্যাঁ এগুলা
এগুলা রেট কেমন পড়ছে ভাই দেখান তো একটু, বলেন তো।
এই জোড়া ভাই, এই জোড়া
হ্যাঁ, কত?
74
74,000 টাকার জোড়া।
জোড়া। দেখেন এই গোটা দেখেন মাথার সিঙ্গার এটা পড়ছে 39,300, 300 দেখেন।
আচ্ছা আচ্ছা, এ জোড়া। আর এটা এটা 39,300। আচ্ছা, আর কোনগুলা?
আর ওই যে হ্যাঁ খরচ 40,800।
এটা ক্রস কত পড়েছে? 40,800।
দেখেন ওজন দেখেন,
আচ্ছা আচ্ছা, আর কোনগুলা ভাই? আরিয়া আরিয়া আছে কি?
খরচ এটা খরচ।
ক্রস। ও সবই কি সবই মোটা তাজা করণ?
হ্যাঁ জি ভাই, এই দেখেন 4 দাঁত 38,500।
এটা কত পড়ছে? 500। আর এগুলা?
এইটা আমার না ভাই, এই সব এগুলো এদিকে
ও এগুলা সবই মানে এবার তাহলে সব ফ্যাটেনিং এর জন্য নিছেন ভাই?
সবে গাই
আচ্ছা আচ্ছা, এর আগে কি হাড্ডি সার ফ্যাটেনিং করছিলেন কখনো?
না, আমি কখনো করি না, এবারে টেস্ট স্বরূপ আর কি নিলাম।
আচ্ছা আচ্ছা, মানে পরীক্ষামূলক ভাবে বলা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাভবান হয়।
না ইনশাল্লাহ এগুলো লাভ হবে ভাই। হাড্ডি সারে 3 মাস পারলে ইনশাল্লাহ লাভ হবে।
হ্যাঁ আচ্ছা, আমরা দেখি তো হাড্ডি সারাই তো বেশি ফলাফল আমরা দেখি যেটা।
হ্যাঁ বেশি ফলাফল হয় হাড্ডি সারে লাভ হবে বেশি।
আচ্ছা, লাভবান হয়।
যে ছোট বাচ্চা যেগুলো আছে তার থেকে বেশি লাভ হবে।
তো আমাদের আর কিছু দেখান তো, ওগুলো দেখি। ওটা কত পড়ছে?
হ্যাঁ দেখেন এই যে দাঁড়ান আমি সরা যাচ্ছি।
এটা এটা সরাই দেন। এটা কত পড়ছে?
এইটা পড়ছে 43,700।
43,700। এটা তো বাচ্চা উৎপাদনও সম্ভব, হ্যাঁ মোটা তাজাও সম্ভব।
হ্যাঁ বাচ্চা হাত দিয়েছি দেখেন।
আর কোনগুলা?
আর এইটা 67,000, 67।
68, 67,000। আচ্ছা, আর এই যে বড়টা, বড়টা
8 8 8 এইটা দিছে না দিছে না ভাই, এদিকে আসে।
আর বড়টা কত পড়ছে? ওটা কত পড়ছে ভাই?
এই বড়টা পড়ছে, এইটা পড়ছে আপনার 47,000 না ভাই, 47,000।
হ্যাঁ, 47,000। আচ্ছা আচ্ছা, আর এগুলো মোটামুটি এগুলা এগুলা আর এগুলা?
এই হ্যাঁ 47।
আচ্ছা,
এই দেখেন, এটা দেখেন, এই গরুগুলা দেখেন না, গরুগুলা কি ওজন দেখেন না, দেখেন দেখেন 85 কেজি মাংস হবে, এটা 44,500।
হ্যাঁ হ্যাঁ, না দেখি গরুগুলো ডাবল বডির, বেশ বড় সড়ো। কত পড়ছে বলেন তো? 44,500, 85 কেজি হবে।
হ্যাঁ 85 কেজি হবে, দেখেন না ওজন দেখেন না গরু।
আচ্ছা আচ্ছা, এইটা ভাই, এটা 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 সরাই দেন তো ওই পাশে।
আর এটা নিলাম 36,500।
36,500। আর এটা ভাই
এটা গাভী।
আর এটা গাভী বাছুর দেখেন, ওলান দেখেন, দুধ আছে, বাচ্চা এই যে বাচ্চা।
গাবি, ও গাই বাচ্চা, বাচ্চা বাচ্চা আছে, ক্রস ক্রস।
হ্যাঁ খরচ
তো কাকু বাচ্চাটা
আরিয়ানা বকনা বাচ্চা, ষাঁড় বাছুর।
সার বাচ্চা
এ
ভবিষ্যৎ এইটা দেখেন,
দেশের ভবিষ্যৎ আরিয়া বাচ্চা।
আরিয়া বাচ্চা দেখেন, গাই বাচ্চা বলছে ৭৫,৫০০।
কত গাই বাচ্চা কত পড়ছে? ৭৫,৫০০।
হ্যাঁ ৭৫,০০০।
আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি এগুলো হলো।
হ্যাঁ মোটামুটি এগুলো হলো দেখেন।
আচ্ছা, আর কিনবেন নাকি শেষ?
না ভাই আর কিনবো না ভাই, শেষ।
শেষ। তো রফিকুল ভাই, আপনি তো কেনাকাটার সাথে রিলেটেড, একটু কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আমাদের।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই। 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। এই যে এই পাশে বেশ কিছু দেখছি, এগুলো কার? আপনারা নিলেন?
আমরা নিজে দিয়ে দেন এলাকে।
আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে?
ওয়ালাইকুম আসসালাম। আমি নারায়ণগঞ্জ সোনারগাঁ থেকে।
নারায়ণগঞ্জ থেকে। কতগুলো নিছেন?
9টা।
নয়টা। নয়টা এগুলো এগুলো। আচ্ছা আচ্ছা, ও এই পাশের এগুলো কাদের? এটা আরেকজনের। চলেন আপনারা কোনগুলা নিছেন দেখি আমরা একটু। এই যে এইগুলা। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ কোনটা থেকে? ওইটা ওই পাশেরটা শুরু। ওটা কত পড়ছে ভাই? কত পড়ছে?
এটা বলছে 26,000। এটা
এটা 26। ও বা, এ তো আড়িয়া বাচ্চা,
আরিয়া বাচ্চা,
দাঁত হইছে নাকি?
না না আগর।
আগর। তার পাশেরটা কত পড়ছে?
63,500।
63,500।
সাইওয়াল ক্রস।
আর ওটা ওটা
এটা আপনার পড়ছে
65, 65,500।
65,500।
ওইটা ওইটা
এটা 66,500।
এটা 66,500। আচ্ছা আচ্ছা, আর এগুলা কত পড়ছে?
এই তিনটা পড়ছে 1,15,500।
এটা তিনটা পয়সা 1,15,500।
1,15,500। আচ্ছা, এগুলো তো আড়িয়া, 1,15,500।
আরিয়া
এটা কত পড়ছে?
1,07,000।
1,07,000। দুইটাই দুইটা 1,07,000।
দুইটা দুইটাই।
এইটা আর এইটা, এই দুটাই 1,07,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 1,07,000। আর এগুলা কাদের? এগুলা এগুলা?
এলা শোনা চাচা, শোনা চাচা
ও আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের না? আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো, আপনারা তো লেখালেখির দায়িত্বে,
জি, লেখালেখি এবং মানুষের সেবা করি।
মানুষের সেবা করেন না, ঠিক আছে। আপনাকে যদি কেউ ডিরেক্ট হাটে আসতে চায়, কোন জায়গায় আসতে হবে?
আমাদের আসতে হবে কাহারোল হাটে।
কারণ হাটে কোন জায়গায় লেখেন আপনি এটা একটু?
কাহারোল হাটে আমরা বাসুর হাটে থাকি।
বাছুর হাটিতে।
বাসুর হাটে মোহাম্মদ আনোয়ার হোসেন।
নাম কি জানো?
আনোয়ার হোসেন
আনোয়ার হোসেন বললেই দেখাই দিবে যে কেউ, কাহারোল হাটের বাছুর হাটিতে।
বাসুর হাটে
আচ্ছা, আমাদের একটা ধারণা দেন তো, একটা গরুতে আপনার লেখায় কত নেন? 400।
লেখায়নি 400।
400। আর যে বিক্রি করবে তার কাছে কয় টাকা?
400। তার কাছে আমরা 50 টাকা খাজনা।
50 টাকা। আচ্ছা, আর এমনটা হয় না যে বাইরে থেকে কেউ আসলো, হাটে কিনে হাটে বিক্রি করবে, তাহলে হাটে যে কিনলো, কেনার জন্য তাকে 400 টাকা দিতে হবে কি?
হ্যাঁ অনেকেই করে। না, যারা হাটে কিনে হাটে বিক্রি করে তো কোনো টাকা লাগে না, ওরা যারা কিনবে তাদেরকে টাকা লাগে।
টাকা লাগে না, যারা কিনবে তাদের টাকা লাগবে।
হ্যাঁ ওরা হলো হাত দালাল, হাটে কিনে হাটে বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, মানে হাটে কিনে হাটে বিক্রি করলে এটা কি আপনাদের ইনফর্ম করতে হবে?
হ্যাঁ এটা আমরা এন্ট্রি করে রাখি পাতায়।
এন্ট্রি করে রাখেন, লেখা রাখেন। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি 400 করে গরু প্রতি নেন। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি এই যেগুলো। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা নিচ্ছেন, আসেন দেখি আর একটু কথা বলি। আপনারা এর আগে কোথাও নিছিলেন এখান থেকে?
না না, এই প্রথম আসছি,
এই প্রথম। তো কেমন পাইলেন রেট আজকে?
একটু চড়াই বাজারটা, অনেক চড়াই।
একটু চড়াই মনে হলো। আনুমানিক কত টাকা করে রেট বেশি মনে হলো?
আমার এলাকার চেয়ে এখানে অনেক চড়াই, অনেক
এলাকা থেকে রেট বেশি?
আসছি ওই হিসাবে নিয়ে গেলাম আর কি।
আসছেন এজন্য নিয়ে গেলেন।
হ্যাঁ, খরচ যাবো খালি হাতে যাবো,
আচ্ছা আচ্ছা, তো এলাকা থেকে রেট চড়া হলে তো নেওয়ার কোনো দরকারই ছিল না, চড়া হয়েছে অনেক।
চড়া হয়েছে অনেক।
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফিজ।